Right now guys, এখন আছি আমি ব্যাঙ্গালোর, আর হচ্ছে তোমাদের ব্যাঙ্গালোর সিটিটা পুরো এক্সপ্লোর করে দেখাবো, পুরো সিটি যে কেমন ব্যাঙ্গালোর, আর ব্যাঙ্গালোরে কেমন মানে থাকা খাওয়ার জন্য ঠিক আছে কি না, মানে তোমার আরও যেগুলো লাগে কেমন কি ভাষা এখানে চলে, তোমাদের সব দেখাবো। তোমরা শুধু ব্লগটা দেখতে থাকো, আর তোমাদের শহরটা পুরো এক্সপ্লোর করবো। এর জন্য ব্যাঙ্গালোরে আসা, আর তোমাদের ব্যাঙ্গালোর পুরো সিটি তোমাদের ঘুরে দেখাবো। তোমরা খালি সাবস্ক্রাইব আর ফেসবুকে দেখলে ফলো করে রাখো। চলো তোমাদের দেখাচ্ছি। আর এখানে তোমাদের হিন্দি চলে কি না, হিন্দি না কর্ণাটকের ভাষায় কথা বলতে হবে তা বলছি। আর এখানে হিন্দি মিনিমাম সবাই বোঝে, কিন্তু বলতে কেউ চায় না। এখানে হিন্দিকে অতটা মানে গুরুত্ব দেয় না। যেরকম আমরা মানে বাংলা, যদি আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে যেরকম মানে আমরা যেরকম বাঙালি, বাংলা এরকম চলে, সেরকম এখানে কিন্তু বাংলা চলে না, সেটা বলছি না, বলছি ওখানে এরকম হিন্দি বললে তোমরা হিন্দি বলো, এখানে ভাষাটা সাপোর্ট করে না। অন্য এখানে কর্ণাটকি ভাষা কর্ণাটকের সবাই সাপোর্ট করে, কিন্তু অন্য স্টেটের ল্যাঙ্গুয়েজ এখানে বুঝবে, বলবে, কিন্তু বেশি বলতে চাবে না, এটা হচ্ছে মেন। আর চলো তোমাদের সিটিটা পুরো একদম যেখানে কতটা কোথায় কোথায় কি ঘোরার জায়গা আছে, কোথায় কি আছে, তোমাদের সব দেখাবো। তোমার খালি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে। মেট্রো চলে তোমাদের গাইস, সিটিটা পুরো এরকম তোমার এখান দিয়ে। আর আমাদের ওখানে যেরকম গাইস তোমাদের মানে ট্রেন চলে, লোকাল ট্রেন, মানে বনগাঁ টু শিয়ালদা, আর এখানে সেরকম মেট্রো সিস্টেম, পুরোটাই মেট্রো, মানে কোনো লোকাল ট্রেনে কোনো বিষয় নেই। আর বাকিটা তোমাদের আরো বলছি, ডিটেলস দেওয়ার চেষ্টা করছি যতটা দেওয়া যায়। গাইস ব্যাঙ্গালোর চায়ের দামও 10 টাকা। ব্যাঙ্গালোর এসে এখন চা খাচ্ছি এসে করে। তোমার কি এখানে চায়ের 10 টাকা। আর দেখাচ্ছি, এই হচ্ছে রোড। অসাধারণ সিটি, অসাধারণ, মানে ভালো, কিন্তু কলকাতার মতো অত ভালো না। এখানে গাইস চাটা অসাধারণ, হালকা করে মিষ্টি থাকে, হালকা চিনি থাকে, চাটা খেতে দারুণ লাগে। আর তোমাদের কাছে একটা কথা বলে দিই, আমি যেই লোকেশনে আসি সেই লোকেশন হচ্ছে, সেই লোকেশনের নাম হচ্ছে গুরুচন্দ্রা পালিয়া। এখান থেকে মেট্রো করে, আর মেট্রো তোমাদের ভিডিওগুলো তোমাদের দেখাবো। তোমরা কমেন্ট করো যে কি কি মানে আমার সম্বন্ধে তোমরা জানতে চাও, সেটাও তোমরা দেখাবো। আমার সামনে গাইজ একটা মন্দির, এটা ব্যাঙ্গালোরের তোমার এখানে আছে মন্দিরটা। আর আমাদের কলকাতার মতন গাইজ এখানে হচ্ছে গরম সরম অতটা পড়ে না, ঠিক আছে। আমাদের কলকাতায় এরকম 40 থেকে 42 ডিগ্রি মতন গরম পড়ে, কিন্তু এখানে ওই হাইস্টলি সকালবেলা 35 যায়। আর এখানে প্রায় বৃষ্টি হয়। আর এই হচ্ছে মন্দিরটা, দারুণ মন্দির। সামনে আর একটা মন্দির আছে, তোমাদের পুরো এক্সপ্লোর করে দেখাবো। আর তোমাদের কিছু যদি আমার কাছ থেকে শোনার থাকে যে তোমাদের কোনো বিষয়, কাজের বিষয় বা কিছু বিষয়, যে কেমন কি কোথায় কি কোনো কাজ বাজ আছে কিনা, কিছু যদি ইনফরমেশন মানে জানার থাকে তোমাদের মনে, তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের রিপ্লাই দেবো, কোনো অসুবিধা নেই। আর সামনে আর একটা মন্দির আছে, সেই মন্দিরটা তোমাদের ঘুরে দেখাচ্ছি। এটা হচ্ছে না গাইজ, আর একটা মন্দির তোমার দেখাবো, এই একটা মন্দির, এই মন্দিরেও তোমাদের ঘুরে দেখাবো, মানে ঢুকে দেখাবো। এই মন্দিরটা এখন বাইরে দিয়ে দেখে নাও। আর এখানে ওয়েদার দারুণ। আর আমি আছি হচ্ছে গুরুচন্দ্রা পালিয়া জায়গার নাম।